হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক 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 ভালো আছি। তো অনেক দিন পরে আর কি ভিডিও বানাচ্ছি, অনেক আনন্দ, অনেক আনন্দের মানে অনেক আনন্দের ভিডিও বানাচ্ছি আজকে। কারণ হচ্ছে কি আমাদের এদিকে হচ্ছে বৃষ্টি।
তো বন্ধুরা দেখো, তারপরে বৃষ্টিতে নেমে পড়েছি দুই বান্ধবী মিলে, বান্ধবীর বাড়িতে চলে গেছি দৌড়ে দৌড়ে আনন্দের চোটে। গিয়ে দেখি বান্ধবী রেডি হয়ে বসে আছে, কোথায় যেন বেরোবে, তো তার জন্য ও আর ভিজলো না। তারপরে আমি একা একাই ভিজেছি, অনেক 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 মজা করেছি। আর অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম এই বৃষ্টিটার। তো আমার মতন বৃষ্টি কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি তো বৃষ্টি প্রচুর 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 ভালোবাসি। আর সায়নও খুব মজা করেছে আজকে বৃষ্টিতে, যা গরম পড়েছিল বন্ধুরা, তো বৃষ্টি পড়িয়ে যেন শরীরটা শরীরটা পুরো একদম জুড়িয়ে গেছে।
এইসব আমার জন্য হয়েছে।
তো এই দেখো সায়ন আর কি খুব মজা করছিল, আমরা সবাই মজা করেছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
তুমি কেটে নাও এটা নাও। আচ্ছা দাও।
তো চলো টাটা।